এই আন্দোলনটা শুরু করছিল প্রথমে হেফাজত ইসলাম, আন্দোলনটারে রূপ দিতে পারেনি। আজকে যে ছাত্ররা আন্দোলন করছে, এই আন্দোলনের মধ্যে আমরাও ছিলাম, ব্যবসায়ী ছিল, আলেম সমাজ ছিল, সবাই ছিল। কিন্তু মাদ্রাসার ছাত্ররা যতই আন্দোলন করুক, তাদের আন্দোলনটা ফুটাইতে পারে না। একটা মৌলবাদ, জঙ্গিবাদ একটা রূপ দিয়ে এটারে দমন করে দেয়। এই দমন নিপীড়নটা যাতে না হয়, আপনারা আলেম সমাজ এই দিকটা দেখবেন, যাতে এই জঙ্গিবাদ আর মৌলবাদ কথাটা উঠায়া দেয়। আন্দোলন যারা করছে দেশের জন্য আন্দোলন করছে, কেউ নিজের জন্য আন্দোলন করেনি। দেশের জন্য, দশের জন্য, দমন নিপীড়নের বিপক্ষে আন্দোলন করছে। আজকে যে আন্দোলন ছাত্ররা যেটা সাকসেস হতে পারছে, এই সাকসেস আন্দোলনটা এর আগে 15-16 বছর মানুষ মুখ খুলে কথা বলতে পারেনি। যদি কেউ কথা বলছে তো দেখা গেছে তো ভয়ে কথা বলতে পারেনি, হয়তো গুম হয়ে যাবে, খুন হবে, এইসব ভয়ে কথা বলতে পারেনি। তা এখন একটা কথা বলার স্বাধীনতা পেয়েছে সবাই। তো যে যার মতো করে আমরা আন্দোলনে যোগ দিয়েছিলাম, এখন যে আন্দোলনটা সাকসেস হয়েছে এটা যাতে আমরা ধরে রাখতে পারি, আমাদের দেশটা যাতে আগের মতো আর কুক্ষিগত অবস্থায় না থাকে, এইটা আমরা চাই যে আলেম সমাজের মধ্য থেকে জনপ্রতিনিধি তৈরি করা। জনপ্রতিনিধি শুধু ব্যবসায়ীরা আছে আর রাজনীতিবিদরা আছে, রাজনীতিবিদরা রাজনীতিটারে নষ্ট করে ফেলছে। ওই রাজনীতি নয়, আগে রাজনীতি করতো রাজারা, এখন রাজনীতি করে চোরেরা পকেট ভারী করার জন্য। তো এখন যদি আলেম সমাজ সামনে আগে বাইরে আসে জনপ্রতিনিধিত্ব করার জন্য, তো আমার মনে হয় চোরের সংখ্যা কমা যাবে আর দেশটা ভালোভাবে এগিয়ে যাবে। রাজনীতির প্রেক্ষাপট একটু পরিবর্তন দরকার। আলেম সমাজেরকে আমি বলবো যাতে রাজনীতির দিকে একটু অগ্রসর হয়ে জনপ্রতিনিধিত্ব করার জন্য আলেম সমাজ যাতে একটু অগ্রণী ভূমিকা রাখে, আমি এটাই আশা করি। আর আমার আজকে যে সাম্প্রতিক ছাত্র আন্দোলন শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া মাহফিলের Imam Samaj Bangladesh যে আয়োজন করেছে, এর জন্য ইমাম সমাজকে জানাই অনেক অনেক ধন্যবাদ।